ঠিক আছে, বাঁ দিকে কিন্তু এই ঘরটা রয়েছে। এখানে জানলা আছে একটা, এদিকে একটা জানলা আছে। একটা সুন্দর বেশ ভালো বাগান করে রেখেছে মনে হলে। কেমন আছো সবাই? আমার চ্যানেলে সকলকে স্বাগত। তো আজকে আমি একটা নতুন ঘর ভাড়া সম্পর্কে বলবো। তো সেটা বলার আগে আমি লোকেশনটা দেখানোর চেষ্টা করছি, ঠিক আছে? এটা হচ্ছে সেই রাস্তাটা, এটা হচ্ছে ইউনিয়ন ব্যাংক, ঠিক আছে? ইউনিয়ন ব্যাংকের থেকে স্বর্ণময়ীর দিকে যেতে যে সুতির মাঠের যে মেন রাস্তাটা পড়বে, ঠিক আছে, সেই রাস্তাটার মধ্যে আমরা যাব, ঠিক আছে? তো চলো আমরা ওই মোড়ের মাথায় গিয়ে আমি তোমাকে ঢোকার আগে আমি একটা জিনিস দেখানোর চেষ্টা করছি, ঠিক আছে? এটা হচ্ছে উৎসারী অ্যাপার্টমেন্ট, যেটা তোমার সুতির মাঠ সেবা সমিতি ক্লাবের ঠিক পাশে নতুন flat হয়েছে। এই flat এর ঠিক উল্টো দিকে যে সুতির মাঠের যে মেন রাস্তাটা ঢুকে গেল, সেখানে আমরা ঢুকবো। পাশেই সেই রাস্তাটা, এই যে এই রাস্তাটা মেয়েটা যেখান থেকে আসছে সেই রাস্তাটায় ঢুকবো। তো এটা হচ্ছে সেই উৎসারী flat টা, এটা দেখতে পাচ্ছ, ঠিক আছে? তো এখান থেকে একটু আগিয়ে এসে এই যে এইটাই হচ্ছে সেই ঘরটা যেটা ভাড়া দেওয়া হবে, ঠিক আছে? তো এইখানে তোমার ঘরটা মানে ওই flat থেকে তিনটে room বা তিনটে ঘর পাড়িয়ে এই ঘরটা পড়বে।
ঘরটা দেখাতে চলে এসেছি, ঠিক আছে। এখান থেকে সিঁড়ি দিয়ে যেটা আমরা দেখালাম যে সিঁড়ি থেকে উঠেই আসতে হবে, এটা সেকেন্ড ফ্লোর এটা, ঠিক আছে। তো তিনতলার উপরেই কিন্তু মানে ঘরগুলো পড়ছে। ঘরের জন্য একটা করে পায়খানা বাথরুম কিন্তু অ্যালট করা আছে। যেমন এই ঘরটা একজন থাকে আর ওই ঘরটা একজন থাকে, তো দুটো ঘরের জন্য এই পায়খানা বাথরুমটা অ্যালট করা আছে। আর আমি যেটা দেখাচ্ছি সেখানেও কিন্তু দুটো মানে আলাদা আলাদা room আছে, তারা এই পায়খানা বাথরুমটা ইউজ করবে। তো পায়খানা বাথরুমটা খুব সুন্দর, একটু দেখে নাও ভালো করে। তো পরিষ্কার পরিচ্ছন্ন আছে, ঠিক আছে। তো দাদারা চাইছেন যে যদি সার্ভিস হোল্ডার বা হয়তো যদি আমাদের berhampore এর যে মেডিকেল স্টুডেন্টগুলো আছে তারা যদি এখানে থাকে তার ক্ষেত্রে সুবিধা হয়, ঠিক আছে। তো যাই হোক, আমি ঘরটা দেখাচ্ছি, চলো। জাস্ট এখান থেকে আসলাম, এখান থেকে এসে মানে বাইরে থেকে ঢুকেই কিন্তু পায়খানা বাথরুমটা পড়ছে ডান দিকে। আর সামনেখানে যে রাস্তাটা চলে গেল, এই যে ভদ্রলোক, এটা এই একটা ভদ্রলোক থাকেন, ঠিক আছে, ডাক্তার। আর এইখানে একটা কিচেন আছে, যদি কেউ মনে করে যে রান্না বান্নার করবো সেই ব্যবস্থা কিন্তু এখানে পুরো রয়েছে, ঠিক আছে। আর ঠিক তার ডান দিকেই কিন্তু একটা ছাদ রয়েছে সুন্দর, এটা মনে হয় ওই কাকুদেরই। তো মনে হয় সন্ধ্যার দিকে হয়তো যদি মনে হচ্ছে খারাপ লাগছে একটুখানি ঘুরতে পারো, খুব ভালো জায়গা। আর যে ঘরটার কথা বলছিলাম সেটা হচ্ছে ঢুকেই একটা পুরো বারান্দা আছে, দেখতেই পাচ্ছ বারান্দাটা অনেকটা বড়ই, ঠিক আছে। বাঁ দিকে কিন্তু এই ঘরটা রয়েছে, ঠিক আছে। এই যে ঘরটা আমি দেখাচ্ছি ভালো করে, ঘরটা খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, দেওয়ালগুলো রং করা আছে। এখানে একটা তাক আছে, তাকটার মধ্যে যদি কেউ মনে করে জিনিসপত্র রাখবো। এখানে জানলা আছে একটা, এদিকে একটা জানলা আছে, ফ্রেশ এয়ার মুভ করবে যদি। আর এদিকেও কিন্তু জানলা আছে, যদি মনে করে যে না একটু গরম লাগছে তুমি এখানটায় খোলা মানে জানলাগুলো খুলে সে এয়ার সার্কুলেশন কিন্তু ভালো হবে। ওপরের দিকে ফ্যান
ফ্যান নেই, যদি বলো সেক্ষেত্রে ফ্যানের ব্যবস্থা করে দেওয়া হবে, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। আর যেটা বলছিলাম, দুটো রুমের জন্য একটা ইন্ডিভিজুয়াল সাবমিটার বসানো আছে, এই যে সাবমিটারটা, ঠিক আছে, তারা শেয়ার করে নেবে ইলেকট্রিক বিলটা, ঠিক আছে, এই যে এটা, ঠিক আছে। আর সামনে এখানে একটু বারান্দা, মানে ছাদের ওপরেই দাদারা একটা সুন্দর বেশ ভালো বাগান করে রেখেছে, মনে হলেও হয়তো আসতে পারে নাকি এখানে, এখানে যদি কেউ মনে করে আসতে, সন্ধ্যাবেলার দিকে হয়তো ভাল লাগছে না, এখানে কিন্তু একটা খুব সুন্দর কিন্তু জায়গা দেখাচ্ছি, খুব ভাল লাগলো আমার এই জায়গাটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, বসবে না কেন, সন্ধ্যাবেলায় বসে।
বাগান টাইপের বিভিন্ন রকম গাছ আছে ছাদের ওপরে, ঠিক আছে। তো এখানে কিন্তু ভাড়া অ্যাভেলেবেল রয়েছে, চাকরি যারা মানে সার্ভিস হোল্ডার বা মেডিকেল স্টুডেন্টের জন্য, ঠিক আছে। তো খুব সুন্দর একটা বাগান, আর এই রুমটার জন্যই কিন্তু তারা বলছেন, ঠিক আছে। যদি কেউ মনে করো যে ভাড়া নেব, তারা আমার দেওয়া নাম্বার যেটা ভিডিওর মধ্যে থাকবে সেখানে তোমরা যোগাযোগ করতে পারো, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিওটা, কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও। Thank you ভিডিওটি দেখার জন্য, ধন্যবাদ।